রেফ্রিজারেটরের মধ্যে একটি শীতলীকরণ প্রকোষ্ঠ থাকে, যাকে ঘিরে থাকে ফাঁপা নলের তৈরি বাষ্পীভবন কুণ্ডলী। এই কুণ্ডলীর মধ্যে উদ্বায়ী পদার্থ ফ্রেয়ন থাকে এবং একে একটি সংকোচন পাম্প বা কম্প্রেসর সাথে যুক্ত করা হয়। এই সংকোচন পাম্প বা কম্প্রেসর চালু করা হলে নলের ভিতরে চাপ কমে যাওয়ায় ফ্রেয়ন দ্রুত বাষ্পীভূত হয়। ফ্রেয়ন বাষ্পীভূত হওয়ার সময় বাষ্পীভবনের জন্য প্রয়োজনীয় সুপ্ত তাপ শীতলীকরণ প্রকোষ্ঠ থেকে নেয় বলে এখানে শীতলীকরণ ঘটে। পরবর্তীকালে বাষ্পীভূত ফ্রেয়নকে ঘন ঘনীভবন কুণ্ডলীর মধ্যে এনে কম্প্রেসরের সাহায্যে সংকুচিত বা ঘনীভূত করে পুনরায় তরলে পরিণত করা হয়। কাজে বলা যায় যে ফ্রেয়নকে বাষ্পে পরিণত করা হয় এবং ফ্রেয়নকে ঘনীভূত করা এই উভয় কাজই কম্প্রেসর করে থাকে। তবে কম্প্রেসরের প্রধান কাজ হলো ফ্রেয়নকে ঘনীভূত করা। প্রতি সেকেন্ড এক কিলো ওয়াট হারে এক ঘন্টায় যে পরিমাণ তড়িৎ শক্তি অন্য শক্তিতে রূপান্তরিত হয় বা ব্যয় হয় তাকে এক কিলো ওয়াট ঘন্টা বলা হয়। তড়িৎ সরবরাহকারী প্রতিষ্ঠান বিদ্যুৎ বিলের হিসাব করে কিলোওয়াট ঘন্টা এককে। বাণিজ্যিকভাবে একে board of trade unit, B O T unit বা সংক্ষেপে শুধু ইউনিট বলা হয়ে থাকে। কোনটি পানিতে দ্রবীভূত হয় না? রসায়নবিদ্যা থেকে আমরা জানি যে ক্ষার ধাতু ব্যতীত অন্যান্য ধাতুসমূহের কার্বনেট লবণ পানিতে অদ্রবণীয়। ক্যালসিয়াম কার্বনেট ক্ষার ধাতু নয়, এটি একটি মিথ্যে ক্ষার ধাতু। সুতরাং ক্যালসিয়াম কার্বনেট লবণ বা ক্যালসিয়াম কার্বনেট পানিতে অদ্রবণীয়, অর্থাৎ পানিতে দ্রবীভূত হয় না। অপরদিকে গ্লিসারিন, ফিটকিরি ও সোডিয়াম ক্লোরাইড বা খাবার লবণ এদের প্রত্যেকেই পানিতে দ্রবণীয়। যে যন্ত্রের সাহায্যে পরবর্তী উচ্চ বিভবকে নিম্ন বিভবে এবং নিম্ন বিভবকে উচ্চ বিভবে রূপান্তর করা হয় তাকে ট্রান্সফরমার বা রূপান্তরক বলে। আবার যে যন্ত্রের সাহায্যে বিদ্যুৎ শক্তিকে যান্ত্রিক শক্তিতে রূপান্তর করা হয় তাকে বৈদ্যুতিক মোটর বলে। অপরদিকে যে যন্ত্রের সাহায্যে যান্ত্রিক শক্তিকে বিদ্যুৎ শক্তিতে রূপান্তর করা হয় তাকে জেনারেটর বা ডায়নামো বলে। বিদ্যুৎ বিলের হিসাব কীভাবে করা হয়? প্রতি সেকেন্ডে এক কিলোওয়াট হারে এক ঘন্টায় যে পরিমাণ তড়িৎ শক্তি অন্য শক্তিতে রূপান্তরিত হয় বা ব্যয় হয় তাকে এক কিলো ওয়াট ঘন্টা বলা হয়। আমাদের চারপাশে প্রতিনিয়ত যে অসংখ্য রঙের বস্তু দেখতে পাই সেই রঙগুলোর প্রতিটাই তিনটি মূল বা মৌলিক রং দ্বারা সৃষ্ট। এই রং তিনটি হচ্ছে লাল, সবুজ ও নীল এবং এই তিনটি রঙকে বিভিন্ন অনুপাতে মিশিয়ে আমাদের চারপাশে দৃশ্যমান সকল রঙই তৈরি করা সম্ভব। এজন্যই টেলিভিশনে বিভিন্ন রঙের রঙিন ছবি উৎপাদনের জন্য এই তিনটি মৌলিক রং ব্যবহার করা হয়। টেপ রেকর্ডার এবং কম্পিউটারের স্মৃতির ফিতায় সিরামিক্স চুম্বক ব্যবহৃত হয়। এই সিরামিক্স চুম্বক হচ্ছে এক ধরনের স্থায়ী চুম্বক যা আয়রন অক্সাইড ও বেরিয়াম অক্সাইডের মিশ্রণে তৈরি ফেরাইট নামক যৌগিক পদার্থ দ্বারা গঠিত। উদ্ভিদের পাতা হলদে হয়ে যাওয়ার প্রক্রিয়াকে ক্লোরোসিস বলা হয়। নাইট্রোজেন অভাব হলে ক্লোরোফিল সৃষ্টিতে ব্যাঘাত ঘটে। যা কিছু হারায় গিন্নি বলেন কেষ্টা বেটাই চোর। এখানে হারায় কোন ধাতু? সঠিক হবে প্রযোজক ধাতু। মৌলিক ধাতুর পরে প্রেরণার্থ অপরকে নিয়োজিত করা অর্থে আ প্রত্যয় যোগ করে যে ধাতু গঠিত হয় তাকে প্রযোজক বা নিতন্ত নিজন্ত ধাতু বা কখনো কখনো কর্মবাচ্য ধাতু বলা হয়। অন্যদিকে নাম ধাতু হলো বিশেষ্য। বিশেষণ ও অনুকার অব্যয়ের পরে আ প্রত্যয় যোগে গঠিত ধাতু এবং সংযোগমূলক ধাতু হলো বিশেষ্য, বিশেষণ বা ধনাত্মক অব্যয়ের সাথে কর, দে, পা, খা, সার ইত্যাদি মৌলিক ধাতু সংযোগে গঠিত হয়। যেমন ঘুম, ঘুমাচ্ছে নাম ধাতু। মহুয়া পালাটির রচয়িতা দ্বিজ কানাই। মহুয়া ময়মনসিংহের পূর্বাঞ্চল থেকে সংগৃহীত একটি পালাগান। দ্বিজ কানাই প্রণীত এই পালা চন্দ্রকুমার দে সংগ্রহ করেন এবং পরবর্তীতে তা ময়মনসিংহে গীতিকায় অন্তর্ভুক্ত হয়। ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাংলায় কর্তৃত্ব প্রতিষ্ঠা করার পর প্রশাসন চালাতে এদেশি ভাষাজ্ঞান, সাহিত্য, সমাজ, ইতিহাস ইত্যাদি জানার প্রয়োজন অনুভব করে আঠারোশো খ্রিস্টাব্দে আঠারোই আগস্ট ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠা করে। কোম্পানির তরুণ কর্মকর্তাদের প্রশিক্ষণ দানই ছিল এ প্রধান কাজ। আঠারোশো এক খ্রিস্টাব্দে উইলিয়াম কেরির নেতৃত্বে ফোর্ট উইলিয়াম কলেজে বাংলা বিভাগ চালু করা হয়। মুনতাসির ফ্যান্টাসি বিশিষ্ট নাট্যকার সেলিম আল দীনের একটি প্রতীকাশ্রয়ী কৌতুক নাটক। নাট্যকার তার নাট্যচর্চার শুরুর দিকে লেখা এ নাটকটির নাম মুনতাসির ফ্যান্টাসি রাখলেও পরে ফ্যান্টাসি বাদ দিয়ে শুধুই মুনতাসির নামও নামকরণ করেন। পায়ের আওয়াজ পাওয়া যায় সৈয়দ শামসুল হকের কবর উনিশশো ছেষট্টি, মনি চৌধুরী এবং বহুব্রীহি হুমায়ূন আহমেদের উল্লেখযোগ্য সাহিত্যকর্ম।
বাঙালি জাতির উনিশশো বাহান্ন সালের আত্মত্যাগের দীর্ঘ। উনিশশো নিরানব্বই সালের সতেরো নভেম্বর ইউনেস্কো একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি প্রদান করে। দুই হাজার সালে একুশে ফেব্রুয়ারি ইউনেস্কোর একশো অষ্টআশি সদস্য রাষ্ট্রে এটি প্রথমবারের মতো পালিত হয়। বাংলা একাডেমি কোন সালে প্রতিষ্ঠিত হয়? উনিশশো পঞ্চান্ন সালে। ভাষা আন্দোলনের পরিপ্রেক্ষিতে উনিশশো পঞ্চান্ন সালে তিন ডিসেম্বর বাংলা একাডেমি প্রতিষ্ঠিত হয়। বাংলা একাডেমি ভবনের পূর্ব নাম বর্ধমান হাউস। বাংলা একাডেমির প্রথম পরিচালক ডক্টর মোহাম্মদ এনামুল হক এবং প্রথম মহাপরিচালক ডক্টর মাজহারুল ইসলাম। দারিদ্র কবিতাটি নজরুল ইসলামের কোন কাব্যের অন্তর্ভুক্ত? সিন্ধু হল্লোল। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের আঠারোশো উনিশ উনিশশো ছিয়াত্তর সিন্ধু হল্লোল কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত দারিদ্র কবিতাটি। বিশিষ্ট নাট্যকার নুরুল মোমেন রচিত নেমেসিস একটি নিরীক্ষা নিরীক্ষাধর্মী নাটক। নুরুল মোমেন সামাজিক সংকটের পটভূমিকায় অন্তর্দ্বন্দ্বমূলক নাট্যচরিত্র অঙ্কন করেই অধিক খ্যাতি অর্জন করেন। নেমেসিস উনিশশো আটচল্লিশ নাটকটি এ আলোকে রচিত। প্রাদি সমাস হল প্র, প্রতি, অনু প্রভৃতি অব্যয়ের সাথে কৃৎ প্রত্যয় সাধিত বিশেষ্যের সমাস, যেমন পরি চতুর্দিকে যে ভ্রমণ, পরিভ্রমণ। বাংলা ভাষায় ব্যবহৃত নিজস্ব উপসর্গকে বলা হয় বাংলা খাঁটি উপসর্গ। বাংলা ভাষায় খাঁটি বাংলা উপসর্গের সংখ্যা একুশটি। উপসর্গ হল বিষাদ সিন্ধু একটি ইতিহাস আশ্রয়ী উপন্যাস। বিষাদ সিন্ধু মীর মোশাররফ হোসেন রচিত ইতিহাস আশ্রয়ী উপন্যাস। এটি তার অমর সৃষ্টি। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৌহিত্র ইমাম হোসেনের সঙ্গে দামেস্ক অধিপতি মাবিয়ার একমাত্র পুত্র এজিদের কারবালা প্রান্তরে রক্তক্ষয়ী যুদ্ধ এবং হাসান হোসেন করুণ মৃত্যু বিষাদ সিন্ধু গ্রন্থের মূল বিষয়। মধ্যযুগের শেষ কবি ভারতচন্দ্র রায়গুণাকর কত সালে মৃত্যুবরণ করেন? সতেরোশো ষাট। মধ্যযুগের শেষ কবি মধ্যযুগের শেষ কবি ভারতচন্দ্র রায়গুণাকর সতেরোশো ষাট সালে মৃত্যুবরণ করেন। তিনি সতেরোশো বারো খ্রিস্টাব্দে।